আপনারা দেখছেন Bengal Press TV diary.
নমস্কার, আপনারা দেখছেন Bengal Press TV আর আপনাদের সঙ্গে আমি তৃষা। আজকের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন Bengal Press TV ডায়েরি।
এই নিউজটি নিবেদন করছে
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। এলাকা দখলকে কেন্দ্র করে রাতের অন্ধকারে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। মারধর, বোমাবাজি, এমনকি বাড়ি ভাঙচুর হয় বলে অভিযোগ। উভয় পক্ষের জখম হয় 10 জন। অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত হাসনাবাদ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার নোয়াপাড়া এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে হাসনাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা।
একটা গুন্ডা, তোলাবাজ, সমাজ বিরোধী, একটা সমাজের মানে কুলাঙ্গার, যা বর্তমান সমাজকে মানে অতিরিক্ত মানে মানুষকে বিষিয়ে তুলেছে। মানুষ।
আমফানে ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষতিপূরণ সহ 7 দফার দাবিতে উত্তর 24 পরগনার বনগাঁর বিডিও অফিসে ডেপুটেশন জমা দিলেন সারা ভারত কিষাণ সভা ও ক্ষেত মজুর সমিতি। তাদের দাবি, আয়কর দেন না এমন সমস্ত পরিবারকে প্রতি মাসে 750 টাকা আগামী 6 মাসের মধ্যে কেন্দ্র সরকারকে দিতে হবে। এছাড়াও কৃষকদের সমস্ত ফসল বীমার অন্তর্ভুক্ত প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। এমন 7 দফার দাবিতে বনগাঁর বিডিও অফিসের কাছে ডেপুটেশন জমা দিলেন সারা ভারত কিষাণ সভা ও ক্ষেত মজুর সমিতি।
ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে এসেছি। আমরা এর আগে ছবার এসেছিলাম, চারবার মহকুমা শাসকের কাছে গিয়েছিলাম। উনি বহু প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু একটাও বাস্তবায়িত করেননি।
গোপন সূত্রে তল্লাশি চালিয়ে হাবড়া থানার অন্তর্গত দরিয়া সুধীর এলাকা থেকে আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল হাবড়া থানার পুলিশ। অভিযুক্ত বছর 35-এর কুতুবুদ্দিন মণ্ডল, আনোয়ার বেরিয়া এলাকার বাসিন্দা সে। এদিন তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তকে জেরা করে জানতে পারে আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যেই ঘোরাঘুরি করছিল ওই যুবক। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে বলে জানা যায়। এদিন তাকে বারাসত আদালতে তোলা হয়।
1,61,000 টাকার ওষুধ ও শাড়ি বাংলাদেশে পাচারের আগে উদ্ধার করল উত্তর 24 পরগনা গাইঘাটা সীমান্তে 158 নম্বর ব্যাটালিয়নের আংরাইল বিওপির জওয়ানরা। ধৃত বছর 28-এর সুজন বিশ্বাস। পাচারকারীকে আটক করে তার কাছ থেকে উদ্ধার হওয়া ওষুধ ও শাড়ি গাইঘাটা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের Bengal Press TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করে সমস্ত নোটিফিকেশন পেতে থাকুন। সুস্থ থাকুন, বাড়িতে থাকুন আর দেখতে থাকুন Bengal Press TV.
ঘরোয়া কাজের জন্য লোক কিংবা রুগী বা আপনার সন্তানকে দেখভাল করার জন্য আয়া খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন শাবানা আয়া সেন্টারে। এখানে অতি যত্ন সহকারে অভিজ্ঞ দক্ষ আয়া পরিষেবা দেওয়া হয়। শাবানা আয়া সেন্টার, দেউলা, উস্তি থানা, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7710935450, 8101459780।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali BEd College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051। আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম। 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।
25 বছর বর্ষপূর্তিতে 25 জনকে বাইক মেকানিক শেখানোর দারুণ অফার। কাজ শেখার পর দোকান করলে সমস্ত রকম সাহায্য এবং মার্কেটিং এর সহযোগিতাও করা হবে। শিক্ষার্থীদের ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক pass. Siddharth bike mechanic, Lalbati, Diamond Harbour. যোগাযোগ 8001028785।